আসসালামু আলাইকুম, Medicine Talk Bd চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাই স্বাগতম। আজকে আমি একটি গুরুত্বপূর্ণ মেডিসিন নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, যেটা একটি ক্রিম জাতীয় ঔষধ, যেটার নাম হলো micoderm hc cream, যার মধ্যে রয়েছে মাইকোনাজল নাইট্রেট দুই পার্সেন্ট এবং হাইড্রোকর্টিসন এক পার্সেন্ট, যেটি ড্রাগ ইন্টারন্যাশনাল লিমিটেডের একটি ঔষধ। এটি একটি চুলকানির ঔষধ। আজকে আমরা এই ভিডিওতে এই micoderm hc cream সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। তো প্রথমে আসুন দেখে নেওয়া যাক এই micoderm hc ক্রিমটি মূলত কি কি রোগে কাজ করে থাকে। micoderm hc সাধারণত ত্বকের জ্বালাপোড়া জাতীয় চুলকানি, যেখানে চুলকানিতে জ্বালাপোড়া করে যেসব চুলকানিতে, সেই সব চুলকানির জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং কার্যকারী একটি ক্রিম হলো এই micoderm hc cream. এছাড়া এটি একজিমা, শুষ্ক বা আর্দ্র একজিমার জন্য এবং অ্যাটোপিক একজিমা, যা প্রাথমিক চুলকানি বা কন্টাক্ট অ্যালার্জি একজিমা, এসব জাতীয় একজিমা বা দাউদের জন্য যেখানে জ্বালাপোড়া সৃষ্টি করে সেই সবের জন্য এই micoderm hc ক্রিমটি খুবই কার্যকারী একটি ক্রিম। এবার আসুন জেনে নেওয়া যাক এবার এই micoderm hc ক্রিমটির মাত্রা অর্থাৎ ব্যবহার বিধি কি। এটি আক্রান্ত স্থানে দিনে দু বা চারবার এক সপ্তাহ বা দুই সপ্তাহ লাগাতে হবে। চামড়ায় সম্পূর্ণভাবে অদৃশ্য না হওয়া পর্যন্ত আঙ্গুল দিয়ে ঘষতে হবে। সকল নমুনা ও লক্ষণ দূরীভূত হওয়ার সাত দিন পর পর্যন্ত এটা ব্যবহার করতে হবে। বয়স্ক এবং শিশুদের ক্ষেত্রে একই মাত্রায় এটি প্রযোজ্য, অথবা ডাক্তারের পরামর্শ অনুযায়ী আপনারা এটা সেবন বা ব্যবহার বিধি ঠিক করে নেবেন। এই ক্রিম বা এর যে কোনো উপাদানের প্রতি অতি সংবেদনশীলতা রয়েছে এমন কারোর জন্য এই ক্রিমটি ব্যবহার প্রতিনির্দেশিত এবং ব্যবহার করা যাবে না। এর পার্শ্ব প্রতিক্রিয়া হলো স্থায়ীভাবে সংবেদনশীলতার ঘটনা বিরল, তবে দীর্ঘদিন ব্যবহারে কিছু পার্শ্ব প্রতিক্রিয়া সৃষ্টি করতে পারে। এছাড়া গর্ভাবস্থায় এই হাইড্রোকর্টিসন ব্যবহার প্রয়োগের কারণে ভ্রূণের স্বাভাবিক বিকাশের সমস্যা সৃষ্টি করতে পারে, বিধায় গর্ভাবস্থায় এটি আপনারা ব্যবহার করা থেকে বিরত থাকবেন। এই micoderm hc দশ গ্রাম টিউব, দাম পঞ্চাশ টাকা। আপনারা হাতের কাছে যে কোনো ফার্মেসিতেই micoderm hc ক্রিমটি পেয়ে যাবেন। ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য। পরবর্তী ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করুন।